সম্মানিত দেশবাসী, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আপনারা জানেন জিয়া স্মৃতি পাঠাগার বাংলাদেশের রাজধানী ঢাকা সহ প্রত্যেক জেলা এবং উপজেলায় জিয়া স্মৃতি পাঠাগার হয়েছিল। এটা দেশের জাতীয় দিবসগুলোতে শিশু শিশু এবং কিশোর যারা বই বই পড়তে পারে এবং এখান থেকে যারা বই ধার নিয়ে যেন পড়ে মানুষ জ্ঞান অর্জন করতে পারে, এই জন্য জিয়া স্মৃতি পাঠাগার ইয়ে হয়, মানে তৈরি হয়। প্রাক্তন রাষ্ট্রপতি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামেই জিয়া স্মৃতি পাঠাগার তৈরি করা হয় সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা, শুধু রাজধানী নয়। কিন্তু সেই জিয়া স্মৃতি পাঠাগার কালীগঞ্জ উপজেলার ভাড়াশিমলা কারবালা প্রাঙ্গণে এই জিয়া স্মৃতি পাঠাগার আজ সকালেই যে মহান উদ্দেশ্য নিয়ে জিয়া স্মৃতি পাঠাগার এদেশে তৈরি করা হয়েছিল, যে বিশেষ বিশেষ জাতীয় দিনগুলোতে শিশু, কিশোর এবং সাধারণ মানুষ বই পড়তে পারবে এবং এই এখানে প্রতিদিন এসে যারা পাঠক আছে তারা জ্ঞান অর্জন করতে পারবে, সেই জিয়া স্মৃতি পাঠাগার দেখেন আজকে একদল সন্ত্রাসী, উগ্রবাদী সন্ত্রাসী, তারা সকালে এটা ভেঙে দিয়ে গেছে। ভাঙানোর দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। আর কেউ কি বলতে পারেন বা কাউ কেউ আপনারা চিনতে পেরেছেন কারোর বা এরকম বা কজন আসছিল এরকম কেউ বলতে পারে নাকি? হ্যাঁ, তিরিশ জনের উপরে। ওরা কয়টা কেতে আসছে?
মহেন্দ্র আর দশটা মোটর সাইকেল আছে।
দশটা মোটর সাইকেল বা মহেন্দ্র। জি জি
এই যে হুমসিকাল এসে সব ভেঙে চুরি দে।
জি। আমাদের নলতা ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত চেয়ারম্যান এবং বিএনপি নেতা, যিনি বারোটি নাশকতা মামলার মিথ্যে মামলার আসামি এবং অত্যন্ত জনপ্রিয় নেতা জনাব আজিজুর রহমান, সাবেক বিএনপি সভাপতি রফিকুল ইসলাম খোকন ভাই, আমাদের সাবেক বিএনপি নেতা গফুর ভাই, তারপর হলো রেজাউল ভাই, সবাই এখানে আছেন। এবং যিনি শেখ হাসিনার কবর খুঁড়েছিলেন একসময় তেরো সালে, সেই মানে সরকার পতন আন্দোলনের সেই আফসার ভাই, এই আফসার মামা এখানে আছেন। আর জনপ্রিয় নেতা বিএনপির চেয়ারম্যান আজিজুর রহমান, আপনারা জানেন তিনি থানা বিএনপির সাধারণ সম্পাদক, তিনি ঘটনাস্থল পরিদর্শনে আসছেন।
চার টন চাল, পটলটা
নুরুজ্জামান ভাই আছেন, আমাদের মিলনবাবু আছেন, যিনি এখান থেকে বিশ তিরিশ বছর যাবৎ বিএনপির সব কাজেই তিনি সহযোগিতা বা পাশে থাকেন।
কইলাম
আর রফিকুল ইসলাম খোকন ভাই সাবেক বিএনপির সভাপতি, সুদীর্ঘকালের সভাপতি নলতা বিএনপির, তিনি ঘটনা পরিদর্শন করতে এখানে আছেন। তা জাকির ভাই, আপনি কি দেখেছেন বা কি শুনেছেন এখানে এসে ঘটনাটা কাইন্ডলি বলেন।
না, কাল এখানে সাইনবোর্ড ছিল।
জি
কালকে আমরা যখন আসনে যাই সে সময় বললো যে এখানে জিয়া স্মৃতি পাঠাগারের সাইনবোর্ড ছিল, এটা ওই হামিদ উঠে নিয়ে গেছে। তা আমরা বললাম তো আমরা তো আসামি যাচ্ছি, আমরা কালকে ভাইয়ের সঙ্গে এটা বসবো, আজকে বসার কথা ভাইয়ের সঙ্গে।
জি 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 জি
বা আমরা নুরজাহান ভাইকেও জানাইছিলাম।
জি
আজকে সকাল সাতটার দিকে ফোন করেছে, বললো যে ঘর ভেঙে দিচ্ছে, ইন্দ্রনগর থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ জন লোক এসে ঘর ভেঙে যাচ্ছে আকবর ছেলের নেতৃত্বে। আকবর ছেলে টেলে আইছিল ওরা।
হ্যাঁ, এই তারপরে আমরা বললাম যে ডাক্তার সাহেবকে ভাইকে বলছিলাম, নুরজাহান ভাইকে বলতে বলেছি, যারা আমাদের থানা নেতৃবৃন্দ আছে তাদের সঙ্গে কথা বলি, ভাই এসছে, আমরা এখানে চলে আসছি।
জি জি তা আমরা জি জি সকালে কতজন, তিরিশ চল্লিশ জন লোক এসেছে।
আজকে সকালেই ভেঙে দিয়েছে আটটার দিকে। হ্যাঁ।
আমরা সবাই স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট যিনি এদেশের জন্য নিজেই সশস্ত্র যুদ্ধ করেছেন পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে, আমরা সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে সেই জিয়া স্মৃতি পাঠাগার ভাঙার তীব্র নিন্দা এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এইমাত্র আমাদের কালীগঞ্জ উপজেলা প্রশাসন ঘোষণা ঘোষণা এখানের ঘটনা শুনেই তিনি চলে আসছেন। কালীগঞ্জ উপজেলা থানা পুলিশ ঘটনাস্থলে আসছেন। দেখা যাক বিস্তারিত ঘটনা আমি পরবর্তীতে আপনাদেরকে আবারও জানাবো। সবাই সাথে থাকেন। আল্লাহ হাফেজ।